পর্ব চার, ছায়ার খাদ্য। শুধু দীপা আর অভি বেঁচে আছে। তারা সিদ্ধান্ত নিল যে বোর্ডটাকে খুঁজে বের করে সবকিছু শেষ করতে হবে। বাড়ির এক পুরনো ঘরে তারা খুঁজে পেল সেই ওউইজা বোর্ড, কিন্তু এটা এখন আগের মতো নেই। পুরো বোর্ডটা যেন পুড়ে গেছে, আর তার মাঝে গভীর কালো দাগ, যেন কেউ বা কিছু সেটার মধ্যে বন্দী আছে। আমরা কি করব? অভি ফিসফিস করে জিজ্ঞেস করল। আমাদের এটাকে ধ্বংস করতে হবে, দীপা শক্ত গলায় বলল। তারা আগুন জ্বালিয়ে বোর্ডটাকে পুড়িয়ে ফেলার চেষ্টা করল, কিন্তু আগুন জ্বলতেই বোর্ড থেকে এক কালো ধোঁয়া বেরিয়ে এলো, আর সঙ্গে সঙ্গে অভির ছায়া তার শরীর থেকে আলাদা হয়ে গেল। অভি মাটিতে লুটিয়ে পড়ল, তার মুখ থমকে গেল চিরস্থায়ী আতঙ্কে। শুধু দীপা রইল একা। তার চারপাশে ছায়ারা ঘুরছে, ফিসফিস করছে, তুমিও একদিন আমাদের মতো হয়ে যাবে। তখন থেকে দীপা বেঁচে আছে, কিন্তু সে জানে একদিন তার ছায়াটাও তাকে ছেড়ে চলে যাবে, অন্ধকারের মধ্যে, যেখান থেকে কেউ আর ফেরে না।